আসসালামু আলাইকুম। যারা মোবাইলের চার্জার দিয়ে একটি 2s, 3s এবং 4s lithium battery pack charge করতে চাচ্ছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। তো আমি আজকে আপনাদেরকে এই সার্কিটটার মাধ্যমে মোবাইলের চার্জার দিয়ে একটি 12 ভোল্ট ব্যাটারি প্যাক চার্জ করে দেখাবো। দেখবো এই সার্কিটটা একটা 12 ভোল্টের ব্যাটারি প্যাককে চার্জ করতে পারে কিনা। তো এই সার্কিটটাকে অনেক বেশি ভালো বা খারাপ বলা আমার উদ্দেশ্য না, আমি জাস্ট ইউজার এক্সপেরিমেন্টটা আপনাদের সাথে শেয়ার করব। তো যারা অলরেডি এই সার্কিটটা ইউজ করছেন তারা কেমন রেজাল্ট পাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিও শেষে এরকম কিছু রিভিউ আপনাদের সাথে শেয়ার করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটি হলো একটা লিথিয়াম battery charging module, যেটা মোবাইলের চার্জার দিয়ে লিথিয়াম ব্যাটারি প্যাকগুলোকে চার্জ করার ক্ষেত্রে ইউজ করা হয়ে থাকে। তো এই সার্কিটটার কিন্তু বেশ কয়েকটা ভেরিয়েশন আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আউটপুট 2s, 3s এবং 4s এবং ইনপুট 1 এম্পিয়ার, 2 এম্পিয়ার এবং 4 এম্পিয়ার। তো আউটপুটে আপনারা পাবেন 8 ভোল্ট, 12 ভোল্ট এবং 16 ভোল্ট এবং ইনপুটে এটি লোড নেবে 1 এম্পিয়ার, 2 এম্পিয়ার এবং 4 এম্পিয়ার। তো এখানে দেখতে পাচ্ছেন 3s এবং 4 এম্পিয়ারে মার্ক করা আছে, অর্থাৎ এটির আউটপুটে আপনারা পাবেন হচ্ছে 12 ভোল্ট এবং ইনপুটে এটি 4 এম্পিয়ার লোড নেবে। তো ইনপুটে আপনারা 3 থেকে 6 ভোল্ট পর্যন্ত ডিসি পাওয়ার সংযুক্ত করতে পারবেন এবং ইনপুট পাওয়ার সংযুক্ত করার জন্য এখানে একটি Type-C port সংযুক্ত করা আছে। তো বুঝতেই পারছেন এটা একটা বুস্টার মডিউল সার্কিট। তো এর ইনপুটে দিতে হবে হচ্ছে 3 থেকে 6 ভোল্ট এবং আউটপুটে পাবেন আপনারা 8 ভোল্ট, 12 ভোল্ট অথবা হচ্ছে 16 ভোল্ট। তো নর্মালি কিন্তু কোনো বুস্টার মডিউল দিয়ে কোনো ব্যাটারি প্যাক চার্জ করা যায় না। আপনারা চাইলে কোনো ডিভাইসকে রান করাতে পারেন, কিন্তু ব্যাটারিগুলো চার্জ করার ক্ষেত্রে এটি প্রচুর পরিমাণে হিট হয়ে যাবে। তারপরে আমরা ট্রাই করে দেখবো যে এই সার্কিটটা দিয়ে একটি 12 ভোল্ট ব্যাটারি প্যাক চার্জ করা যায় কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন যে দুইটি ইন্ডিকেটর এলইডি সংযুক্ত করা আছে। তো চার্জিং সময় রেড বাতি এবং ফুল চার্জ হয়ে গেলে সবুজ বাতি ইন্ডিকেট করবে। তো এখানে আউটপুট বিএটির সাথে ব্যাটারির পজিটিভ এবং জিএনডির সাথে ব্যাটারির নেগেটিভকে সংযুক্ত করতে হবে। তো এই সার্কিটটার ইনপুটে যেহেতু 4 এম্পিয়ার লোড নিবে, তো এখানে কমপক্ষে 22 ওয়াট ফাস্ট চার্জিং একটি মোবাইল চার্জার থেকে পাওয়ার সাপ্লাই দিতে হবে। তো আপনি যদি 18 ওয়াটও ইউজ করেন তারপরেও কিন্তু সার্কিটটি প্রপারলি কাজ করবে না। তো আমি এটা চেক করার জন্য 18 ওয়াট চার্জার থেকে পাওয়ার সাপ্লাই দিচ্ছি। তো এখন যদি আমি সার্কিটটির আউটপুট ভোল্ট চেক করি তো দেখতে পাচ্ছেন এখানে আমরা পাচ্ছি 13.5 ভোল্টের মতো এবং ইনপুটে আমরা দেখছি 5.39 ভোল্ট। তো বুঝতেই পারছেন এটি একটি বুস্টার মডিউল সার্কিট। তো এর সাথে আমরা একটি 12 ভোল্টের লিথিয়াম ব্যাটারি প্যাক কানেক্ট করব। তো আমরা যদি ব্যাটারি প্যাকটির ভোল্ট চেক করি তো দেখতে পাচ্ছেন এখানে আমরা পাচ্ছি 10.88 ভোল্ট। তো বুঝতেই পারছেন ব্যাটারিতে মোটামুটি একটা চার্জ আছে। তখন আমরা ব্যাটারি প্যাকটিকে সার্কিটের সাথে কানেক্ট করব। তো ব্যাটারি প্যাকটি কানেক্ট করার সাথে সাথে সার্কিটটি প্রচুর পরিমাণে হিট হচ্ছে, কারণ এই 18 ওয়াট চার্জার থেকে 4 এম্পিয়ার পাওয়ার সাপ্লাই দিতে পারছে না। তো এখানে আমরা 33 ওয়াটের একটি মোবাইল চার্জার দিয়ে পাওয়ার সাপ্লাই দিব। আমি সার্কিটটিকে চার্জারের সাথে কানেক্ট করে নিলাম। এখন কিন্তু এই সার্কিটটি দিয়ে ব্যাটারি প্যাকটি চার্জ হচ্ছে। তো চার্জিং টাইমে আউটপুট এম্পিয়ারের মানকে চেক করার জন্য আমি মিটারের ডিসি এম্পিয়ার সিলেক্ট করে নিলাম।
তো এবার মিটারটিকে ব্যাটারির সাথে কানেক্ট করে নিলাম। তো এখন দেখতে পাচ্ছেন চার্জিং সময় ব্যাটারি প্যাকটি 0.4 এম্পিয়ারের মতো লোড নিচ্ছে। তো ব্যাটারি চার্জিং সময় এই সার্কিটটি প্রচুর পরিমাণে হিট হচ্ছে। তো আমার কাছে আপাতত কোনো টেম্পারেচার মিটার না থাকে, আমি হিট ইস্যুর মানটি চেক করে দেখাতে পারছি না। তো আমি আইসিগুলোর উপর সামান্য পরিমাণে সোল্ডারিং পেস্ট দিয়ে দিচ্ছি এবং যে আইসিটি প্রচুর হিট হবে তার উপর থেকে কিন্তু পেস্টগুলো গলে যাবে। তো আমি ব্যাটারি প্যাকটি কানেক্ট করলাম এবং এখন দেখতে পাচ্ছেন প্রথম আইসিটি প্রচুর পরিমাণে হিট হচ্ছে এবং এর উপর থেকে সোল্ডারিং পেস্টগুলো গলে গেছে। তো আমি আরও কিছু পেস্ট দিলাম এবং এগুলো দেখতে পাচ্ছেন খুব দ্রুত গলে যাচ্ছে। তো এই প্রথম আইসিটা কিন্তু প্রচুর পরিমাণে হিট হচ্ছে। তো এখন যদি আমরা ব্যাটারিটির ভোল্ট চেক করি তো দেখতে পাচ্ছেন এখানে আছে 10.91 ভোল্ট, অর্থাৎ আমাদের ব্যাটারিতে কিন্তু সামান্য পরিমাণে চার্জ বেশি হয়েছে। তো এই সার্কিটটা দিয়ে কিন্তু একটি 12 ভোল্টের লিথিয়াম ব্যাটারি প্যাক চার্জ করা যায়, বাট ব্যাটারির চার্জ যখন অনেক কম থাকে তখন সার্কিটটি প্রচুর পরিমাণে হিট হয়ে থাকে। তবে ব্যাটারির চার্জ যদি 11.10 অথবা 12 ভোল্টের উপরে থাকে তখন কিন্তু সার্কিটটি আর এত পরিমাণে হিট হচ্ছিল না, তখন এই সার্কিটটা দিয়ে ব্যাটারি প্যাকটি প্রপারলি চার্জ হচ্ছিল। তবে ব্যাটারির চার্জ যখন একদম শেষ হয়ে যাবে, অর্থাৎ 9.5 ভোল্টে চলে আসবে, তখন কিন্তু এই সার্কিটটা দিয়ে ব্যাটারি প্যাকটি চার্জ করা পসিবল হবে না, কারণ তখন অনেক বেশি এম্পিয়ার লোড নিবে এবং এই সার্কিটটি প্রচুর পরিমাণে হিট হবে। তো যদি 0% থেকে একটি ব্যাটারি প্যাককে 100% পর্যন্ত চার্জ করতে না পারে তাহলে কিন্তু এই সার্কিটটা ইউজ করা কখনোই পারফেক্ট হবে না। তো যারা এই সার্কিটটা ইউজ করে একটি 12 ভোল্টের লিথিয়াম ব্যাটারি প্যাক চার্জ করে দেখায় তারা মূলত দেখবেন যে ব্যাটারির চার্জ 12 ভোল্টের উপরে রাখে, এরপরে এই সার্কিটটা কানেক্ট করে ব্যাটারি প্যাকটিকে চার্জ করে, তখন কিন্তু এই সার্কিটটারও এত পরিমাণে হিট হয় না। তো এক্ষেত্রে চাইলে আপনারা Deco Trigger দিয়ে এই ব্যাটারি প্যাকগুলো চার্জ করতে পারেন। ফাস্ট চার্জিং মোবাইল চার্জারগুলোর গায়ে লেখা আছে দেখতে পারবেন আউটপুট 9 ভোল্ট, 12 ভোল্ট, 16 ভোল্ট অথবা 20 ভোল্ট। তো এগুলো কিন্তু আপনি নর্মালি রিসিভ করতে পারবেন না। তো এই চার্জারগুলোর আউটপুটে কিন্তু আপনারা নর্মালি 5 ভোল্ট পাবেন এবং 9 ভোল্ট এবং 12 ভোল্ট রিসিভ করতে হলে আপনাকে অবশ্যই একটি Deco Trigger সার্কিট ইউজ করতে হবে। তো আমি এই ডিকো ট্রিগারটিকে একটি ফাস্ট চার্জিং মোবাইলের চার্জারের সাথে কানেক্ট করলাম। তো এখন যদি আউটপুট ভোল্ট পরিমাপ করি তো দেখতে পাচ্ছেন এখানে আছে 5.38 ভোল্ট। তো এই সার্কিটটি থেকে প্রয়োজন মতো আউটপুট ভোল্ট নেওয়ার জন্য এখানে তিনটি সুইচ দেওয়া আছে এবং এটির কোডটা সার্কিটের পিছনের সাইডে লেখা আছে। তো আপনারা যদি 1 এবং 2 নম্বর সুইচটাকে অন রাখেন তাহলে আউটপুট পাবেন 5 ভোল্ট এবং তিনটা সুইচ যদি অন রাখেন তাহলে আউটপুট পাবেন 9 ভোল্ট এবং 1 এবং 3 নম্বর সুইচটা অন রাখলে আপনারা আউটপুটে পাবেন 12 ভোল্ট এবং অনলি 3 নম্বর সুইচটা অন রাখলে আপনারা আউটপুটে পাবেন 15 ভোল্ট এবং 2 ও 3 নম্বর সুইচটাকে অন রাখলে আপনারা আউটপুটে পাবেন 20 ভোল্ট। তো এক্ষেত্রে কিন্তু আপনার মোবাইলের চার্জারটিতে অবশ্যই 50 বা 20 ভোল্ট সাপোর্ট থাকতে হবে, নাহলে কিন্তু আপনারা 12 ভোল্টের উপরে পাবেন না।
15।
তো এখানে আমি সার্কিটের তিনটা সুইচই অন করে দিলাম। এখন কিন্তু আউটপুটে পাবো 9 ভোল্ট। তো এখন দেখতে পাচ্ছেন আমরা সার্কিটের আউটপুটে পাচ্ছি 9.33 ভোল্ট। তো এখন যদি আমি 2 নাম্বার সুইচটাকে অফ করে দেই তাহলে কিন্তু আমরা আউটপুটে পাচ্ছি 12 ভোল্ট। তো এই 12 ভোল্ট সিলেক্ট করে কিন্তু আপনারা খুব সহজে একটি 12 ভোল্টের লিথিয়াম ব্যাটারি প্যাককে চার্জ করতে পারবেন। তো আউটপুটে প্রয়োজন মতো 9 ভোল্ট বা 12 ভোল্ট পেতে হলে অবশ্যই কিন্তু আপনার মোবাইলের চার্জারটি ফাস্ট চার্জিং হতে হবে এবং এখানে 12 ভোল্ট বা 9 ভোল্ট সাপোর্ট থাকতে হবে। তো এই সার্কিটটা কিন্তু 1.5 এম্পিয়ারের মতো লোড নিতে পারে, যে কারণে আপনারা ছোট সাইজের লিথিয়াম ব্যাটারি প্যাকগুলো এই সার্কিটটা দিয়ে খুব সহজেই চার্জ করতে পারবেন। তো ইনপুট ভোল্ট এবং এম্পিয়ার চেক করার জন্য ইনপুটের সাথে আমি একটি ডিসি ভোল্ট এবং এম্পিয়ার মিটার সংযুক্ত করে নিলাম। তো এখন দেখতে পাচ্ছেন এর ইনপুটে আমরা পাচ্ছি 9.31 ভোল্ট এবং 0.07 এম্পিয়ার এবং এখন দেখতে পাচ্ছেন ইনপুটে আমরা পাচ্ছি 12.3 ভোল্ট। তো এর সাথে আমি সেম লিথিয়াম ব্যাটারি প্যাকটিকে কানেক্ট করব। এখন দেখতে পাচ্ছেন এর ইনপুটে আমরা পাচ্ছি 12.2 ভোল্ট এবং 2.02 এম্পিয়ার লোড নিচ্ছে। তো এটি যেহেতু বুস্টার সার্কিট না, যে কারণে সার্কিটটা কিন্তু খুব বেশি হিট হচ্ছে না। চার্জিং টাইমে যদি আমরা ব্যাটারি প্যাকটির ভোল্ট পরিমাপ করি তো দেখতে পাচ্ছেন এখানে আমরা পাচ্ছি 11.65 ভোল্ট এবং আস্তে আস্তে কিন্তু ব্যাটারি ভোল্ট বেশি হচ্ছে, অর্থাৎ আমাদের ব্যাটারি প্যাকটি কিন্তু এই সার্কিটটা দিয়ে প্রপারলি চার্জ হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন ইনপুটে 12 ভোল্ট 2 এম্পিয়ার অর্থাৎ 24 ওয়াটের মতো ফাস্ট চার্জিং চার্জ হচ্ছে। তবে এত বেশি এম্পিয়ার লোড দিলে কিন্তু সার্কিটটা সামান্য হিট হয়ে যায়। তো এই সার্কিটটা দিয়ে আপনারা তিনটা ব্যাটারিকে খুব সহজে একটি ফাস্ট চার্জিং মোবাইলের চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। তো এর থেকে বেশি সংখ্যক ব্যাটারি হলে অবশ্যই আপনাকে 100 ওয়াটের একটি Deco Trigger সার্কিট কালেক্ট করতে হবে। তো এই সার্কিটটা দিয়ে কিন্তু আপনি খুব সহজে যে কোনো 12 ভোল্টের ডিভাইসকে চালাতে পারবেন এবং আপনি 12 ভোল্টের ব্যাটারিকেও চার্জ করতে পারবেন। তো দুইটা সার্কিটের Buy Link এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনার যেটা পছন্দ হয় সেটি পারচেস করতে পারেন। দারাজের মাধ্যমে এই সার্কিটটা যারা পারচেস করছিল তাদের কিছু রিভিউ আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখতে পাচ্ছেন বেশিরভাগ রিভিউ হচ্ছে নেগেটিভ আছে এবং এখানে দেখতে পাচ্ছেন রিভিউতে কেউ এরকম রিভিউ করে নাই যে আমার ব্যাটারিটা প্রপারলি এই সার্কিটটা দিয়ে চার্জ হচ্ছে। তো এই সার্কিটের Buy Link এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে হচ্ছে রিভিউটাও চেক করে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।